দেখুন, দিনহাটা পৌরসভার তৎকালীন চেয়ারম্যান যখন ছিলেন উদয়নবাবু, তিনি উন্নয়ন তহবিলের নাম করে হাউজিং ফর অলের প্রায় 2000-এরও বেশি উপভোক্তার কাছ থেকে 20,000 টাকারও বেশি করে সংগ্রহ করেছিলেন নিয়ম বহির্ভূতভাবে বোর্ডের অনুমোদন নিয়ে। এবং পরবর্তীকালে 2018-তে, অর্থাৎ প্রথমবার 18,000 টাকা, পরবর্তীকালে 2000 টাকা বাড়িয়ে 20,000 টাকা, এই নিয়ম বহির্ভূত অর্থ প্রায় 4.5 কোটি টাকার উপরে অর্থ দিনহাটা পৌরসভা সেই সময় সংগ্রহ করে। এই অর্থ কেন সংগ্রহ করা হলো? নিয়মের বাইরে গিয়ে উপভোক্তাদের কাছ থেকে চাপ দিয়ে যারা দিতে পারেননি তারা হাউজিং ফর অলের বাড়ির থেকে বঞ্চিত হলেন। এই সমস্ত বিষয় নিয়ে আরটিআই অ্যাক্টে সেখানে সমস্ত তথ্য ইতিমধ্যে পাওয়া গিয়েছে। এই ব্যাপারে ইতিমধ্যেই ইডির কাছে নির্দিষ্টভাবে কমপ্লেন করা হয়েছে। সুডার পক্ষ থেকে দ্রুত এই টাকা ফেরত দেওয়ার কথা বলা হয়েছে। তা সত্ত্বেও এখন পর্যন্ত সেই টাকা যাদের কাছ থেকে নেওয়া হয়েছে তারা ফেরত পাননি। ঘটনাচক্রে এটি একটি আর্থিক প্রতারণার মামলা এবং উদয়নবাবুর নেতৃত্বে যেভাবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর দুর্নীতির কারখানায় পরিণত হয়েছে, কন্ট্রাক্টরদের কাছ থেকে যেভাবে কাটমানি খেতে তিনি নিজেকে মহাপুরুষ হিসাবে নিজেকে চিহ্নিত করতে পেরেছেন, একইভাবে উদয়নবাবু দিনহাটা পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন এই একই কাজ করেছেন। আমি ইতিমধ্যে সমস্ত তথ্য প্রমাণ আমাদের মাননীয় বিরোধী দলনেতার কাছে পাঠিয়েছি এবং পরবর্তীকালে ইডি এবং আইনের দ্বারস্থ হব উদয়নবাবুর এই আর্থিক তছরূপের বিরুদ্ধে।
বলছি, বাসন্তীতে আরজিকরের মামলা রায় হতে না হতে বাসন্তীতে গণধর্ষণ করে খুনের অভিযোগ নাবালিকা।
আর সত্যি বলতে কি, প্রতিক্রিয়া দেওয়ার মতন শব্দ এই মুহূর্তে পশ্চিমবঙ্গে খুঁজে পাওয়াই কঠিন। আজকের পশ্চিমবঙ্গে মহিলাদের উপর অত্যাচারটা প্রতিদিনকার ঘটনা হয়ে দাঁড়িয়েছে এবং এই সমস্ত ঘটনার দায়ভার পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকে নিতে হবে।